স্বাগতম আপনাদের GolpoMita চ্যানেলে। এখানে গল্প শুধু বলা হয় না, গল্প বেঁচে ওঠে। ভয়ঙ্কর অন্ধকার রাতের হরর কাহিনী, মনের গভীরে নাড়া দেওয়া রোম্যান্টিক গল্প আর রহস্যের জালে বাঁধা গোয়েন্দা কাহিনী, সব কিছুই শোনাতে চলেছি আমরা আপনাদের। GolpoMita আপনাদের সঙ্গী। যখন রাত জাগবেন একা, যখন ট্রেনে বা বাসে একঘেয়েমি লাগবে, অথবা যখন মন চাইবে অন্য এক জগতে ভেসে যেতে, তাই সঙ্গে থাকুন। গল্প হোক আপনার নিঃসঙ্গতার সাথী, আপনার আনন্দের বন্ধু আর কল্পনার দরজা খোলার চাবিকাঠি। এটাই GolpoMita, যেখানে প্রতিটি গল্প হয়ে উঠবে আপনার মনের মিতা। স্বাগতম আপনাদের GolpoMita ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা আপনাদের শোনাই রহস্য, থ্রিল আর অজানার গল্প। আজ আমরা এনেছি এক ডিটেকটিভ গল্প, বিশ্ববিখ্যাত লেখক Sir Arthur Conan ডয়েলের লেখা the adventure of the speckled band, অর্থাৎ বাংলা রূপে দাগওয়ালা ব্যান্ডের রহস্য। এই গল্পটি পাবলিক ডোমেইন, অর্থাৎ এটি থেকে কোনো কপিরাইট সমস্যা নেই। আমরা কৃতজ্ঞ মহান লেখক Sir Arthur Conan ডয়েলের প্রতি, যিনি বিশ্বকে উপহার দিয়েছেন কিংবদন্তি গোয়েন্দা শার্লক হোমসকে। এই গল্পটি পাঠ করেছেন তনয় ঘোষ ও দীপা পাল। তাহলে শুনে ফেলুন আমাদের আজকের গল্প দাগওয়ালা ব্যান্ডের রহস্য, শার্লক হোমসের এক ভয়াবহ অথচ বুদ্ধিদীপ্ত কেস নিয়ে এই গল্পটি। লন্ডনের এক কুয়াশা ঢাকা সকাল। বেকার স্ট্রিটের 221 বি নম্বর বাড়িতে ব্যস্ত Sherlock Holmes আর তার সঙ্গী ডক্টর ওয়াটসন। হঠাৎ দরজায় জোরে কড়া নাড়ার শব্দ। সকাল সকাল কে হতে পারে? নিশ্চয়ই কোনো নতুন কেস। ওয়াটসন, দরজাটা খোলো।
মিস্টার হোমস, মিস্টার হোমস, আপনি যদি আমাকে সাহায্য না করেন, আমি হয়তো আজ রাতেই মারা যাব।
শান্ত হন মিস স্টোনার, বসুন, একটু জল খান।
সবটা বলুন, কি ঘটছে আপনার সঙ্গে?
আমার নাম হেলেন স্টোনার। আমি আমার সৎ পিতা ডক্টর গ্রিমসবি রোয়েলটের সঙ্গে স্টোক মোরান এস্টেটে থাকি। 2 বছর আগে আমার যমজ বোন জুলিয়া হঠাৎ করেই মারা যায়। তার মৃত্যুর কারণ আজও এক অজানা রহস্য।
জুলিয়া কিভাবে মারা যায়?
সেই রাতে বৃষ্টিপাত হচ্ছিল। হঠাৎ আমার বোনের ঘর থেকে এক ভয়ঙ্কর চিৎকার শুনি। সে দৌড়ে বেরিয়ে আসে, মুখে একটাই কথা, ওই ওই দাগওয়ালা ব্যান্ডটা। আর তারপরেই লুটিয়ে পড়ে, মারা যায়।
দাগওয়ালা ব্যান্ড মানে কি? খুব ভালো প্রশ্ন ওয়াটসন, চালিয়ে যান মিস স্টোনার।
এখন কয়েক মাস পর আমার বিয়ের ঠিক আগেই আমাকে বাধ্য করা হয়েছে আমার বোনের পুরনো ঘরে ঘুমাতে। গত রাতে আমি শুনেছি সেই একই শব্দ, সেই একই শব্দ, একটা হালকা শাঁ শাঁ শব্দ, যেন যেন কিছু সরছে ঘরের ভেতর।
ওয়াটসন, এটা এখনই তদন্ত করতে হবে। আজ রাতেই স্টোক মোরানে যাওয়া দরকার। সেই রাতেই হোমস ও ওয়াটসন পৌঁছালেন পুরনো বাড়ি স্টোক মোরানে। বাড়ির দেয়াল ফাটা, জানালায় লোহার রড, আর চারপাশে ভুতুড়ে নীরবতা। ওয়াটসন, লক্ষ্য করো, বেলকর্ড আছে কিন্তু কোনো ঘন্টা নেই, এবং ওদিকে বাতাসের ফুঁকেও রুমের পাশে একটা ছোট ভেন্টিলেটর। তাহলে কাঠটার কাজ কি? <laughs> সেটাই জানতে হবে। আজ রাতটা আমাদের এই ঘরেই কাটাতে হবে। ঘর অন্ধকার, দুজনেই অপেক্ষায়। হঠাৎ কোথা থেকে যেন সেই পরিচিত শাঁ শাঁ শব্দটি ভেসে আসে। ওই শব্দটা। আলো নিভিয়ে রাখো, এখন দেখো ভেন্টিলেটরের দিকে। ওই দাগওয়ালা ব্যান্ডটাই আসল খুনি, সাপটা।
আমার ঘাড়ে! ভোরের আলোয় দেখা গেল ডক্টর রোয়েল্টের দেহ মেঝেতে পড়ে আছে। তার গলায় পেঁচানো এক বিষাক্ত ভারতীয় সাপ, সোয়াম্প আর ডির। হোমসের আক্রমণে সাপটি ঘুরে গিয়ে তাকেই কামড়ে দেয়। হোমস, অবিশ্বাস্য! সাপটাকে সে নিজের অস্ত্র বানিয়েছিল।
ঠিক তাই। ভেন্টিলেটর আর বেলকট দিয়ে সাপটাকে পাঠাতো তার বোনদের ঘরে। প্রতিদিন দুধ খাইয়ে অভ্যস্ত করেছিল। আজ নিজের ছলেই মারা গেল সে।
মিস্টার হোমস, আপনি আমার জীবন বাঁচিয়েছেন। আপনি আমার জীবন বাঁচিয়েছেন মিস্টার হোমস। ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চিরকাল কৃতজ্ঞ হয়ে থাকবো আপনার কাছে, চিরকাল কৃতজ্ঞ হয়ে থাকবো।
না মিস স্টোনার, সত্যি ধন্যবাদ জানাতে হয় তাকে, যে মানুষ শেষ পর্যন্ত নিজের অন্যায়ের শাস্তি নিজেই পেয়েছে। এভাবেই শেষ হয় দাগওয়ালা ব্যান্ডের রহস্য। Sherlock Holmes আবারও প্রমাণ করলেন, সত্যকে কখনো লুকিয়ে রাখা যায় না। এতক্ষণ আপনারা শুনছিলেন Sir Arthur Conan ডয়েলের অমর সৃষ্টি দাগওয়ালা ব্যান্ডের রহস্য গল্পটি। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর শুনতে থাকুন আরও রহস্য, ভয় আর আবেগের গল্প শুধুমাত্র GolpoMita ইউটিউব চ্যানেলে। GolpoMita, যেখানে গল্প বেঁচে ওঠে।